সুধী দর্শক, সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি Rehealth টিভির নিয়মিত আয়োজন অপসনিন ফার্মাসিউটিক্যাল প্রেজেন্টস স্বাস্থ্য সাম্প্রতিক। আপনাদের সাথে রয়েছে আমি ডাক্তার তানিয়া রহমান মিতুল। দর্শক, আজ আমরা কথা বলবো মেনোপজ এবং সমাধান। আমাদের সাথে আজ এদেশের একজন স্বনামধন্য অধ্যাপক উপস্থিত রয়েছেন। আমাদের সাথে রয়েছেন অধ্যাপক ডাক্তার শেখ জিনাত আরা নাসরিন। তিনি একজন অধ্যাপক, gynae and obs department, Z H Sikdar medical college এবং হাসপাতাল, সেই সাথে তিনি secretary general Bangladesh menopause society. Madam, প্রথমে অনুষ্ঠানের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, কেমন আছেন?
ভালো আছি, সকলের জন্য শুভকামনা।
ম্যাডাম, আপনার জন্য অনেক অনেক শুভকামনা। মেনোপজ শব্দটি মেডিকেল, কিন্তু এটার সাথে তো আমরা নারীরা বিশেষ করে তাদের জীবনে অবশ্যই মুখোমুখি হই, কিন্তু প্রান্তিক জনগোষ্ঠীই বলি কিংবা শহরে জনগণের কথাই বলি, সবাই কি আসলে এটা সম্পর্কে আমরা ততটা সচেতন? তো মেনোপজটা কি, এই নিয়ে অ্যাওয়ারনেস কতটা প্রয়োজন যদি একটু বলতেন।
অনেক ধন্যবাদ প্রশ্নটি করার জন্য। আসলেই যে কথাটি উঠে এসেছে যে প্রান্তিক নারীরা বা শহুরে নারীরা তারা কি সচেতন? যদি সত্যি বলতে হয় যে আমাদের দেশের নারীরা এখনও পিছিয়ে আছেন, তারা এখনও কষ্ট যন্ত্রণা ভোগ করেন, কিন্তু তারা সারফেসে আসেন না। অথচ অন্য বিদেশে যদি তাকিয়ে দেখি মেনোপজ নিয়ে হৈ হৈ কাণ্ড, একেবারে তারা ডাক্তারের কাছে যাচ্ছেন, প্রতিনিয়ত যুদ্ধ করছেন কি করে এই মেনোপজের কষ্টগুলো থেকে উত্তরণ হয়। তো এটি একদিকে ভালো, এটা আমাদের জন্য আশীর্বাদ এনিবে। তো মেনোপজ বলতে আমরা এটাই বুঝি যে বয়সের একটা সীমানা এসে, মানে পঁয়তাল্লিশ পঞ্চাশ বছরের কাছে এসে যখন মাসিকটি একটি মহিলার চিরতরে বন্ধ হয়ে যায়, তার মানে তার মাসিক বন্ধ হয়ে যাবে, ঋতুস্রাব বন্ধ হয়ে যাবে এবং প্রজনন ক্ষমতা থেমে যায়, সেই সময়টিকে আমরা বলি মেনোপজ।
ম্যাডাম, এই সময়টাতে আসলে কি কি ধরনের লক্ষণ প্রকাশ পায়?
হ্যাঁ, মেনোপজ তো পঞ্চাশ বছরে গিয়ে অথবা কারো ফর্টি এইট এরকম হয়। তো দেখা যায় যে দু বছর বা কিছু আগে থেকেই কিছু কিছু উপসর্গ জানান দেয় যে তিনি মেনোপজের দ্বারে পৌঁছচ্ছেন। সেই উপসর্গগুলো কি? যেমন একটি নারী অত্যন্ত গরম অনুভব করছেন, একটু কিছুতেই ঘেমে যাচ্ছেন, হয়তো তিনি রান্নাঘরে কাজ করছেন, ঘেমে একসার, তিনি হয়তো কোনো অফিসে কাজ করছেন, এয়ার কন্ডিশন চলছে, তার মধ্যে তার সারা কাপড় ঘেমে ঘেমে যাচ্ছে এবং খুব বিব্রত বোধ করছেন যে এত ঘেমে যাচ্ছেন, রাস্তায় চলাচল করতে কষ্ট হচ্ছে। এই একে বলি আমরা hot sweating, night flushes, vasomotor symptom. এটি একটি আছে।
আরেকটা যদি ছোট করে বলি যে নারীদের একটা ক্লান্তি অবসাদ চলে আসে। যে নারী খুব উদ্যম সহকারে কাজ করতেন তিনি হঠাৎ করে মনে করছেন তিনি যেন থেমে গেছেন, পিছিয়ে যাচ্ছেন। একে বলা হয় যে টায়ার্ডনেস। তারপর হচ্ছে ল্যাক অফ কনসেন্ট্রেশন, মানে মনোযোগ দিয়ে বা ফোকাস করে, lack of focusing some subject, এগুলো হয়। আবার কিছু কিছু নারী মনে করতে পারছেন না তিনি তার চশমাটি কোথায় রেখেছেন, তার চাবিটি কোথায় রেখেছেন। এটা অত্যন্ত বিব্রতকর। তিনি হঠাৎ করে দেখছেন যে বাড়িতে আমি এই কাজটি তো বলেছি করতে পারছেন, একে বলে ফরগেটফুলনেস বা ব্রেন ফগিং। এটিও কিন্তু আমাদের নারীদের মধ্যে সচরাচর দেখা যায়। তারপর যেটি বলবো যে অনেক নারী বারবার তার পেশাব, ঘন ঘন পেশাব হচ্ছেন, ডায়াবেটিস নেই, তা সত্ত্বেও দেখা যাচ্ছে প্রতিনিয়ত তার প্রস্রাবের একটা বেগ থাকছে এবং জ্বালা যন্ত্রণা হচ্ছে। তখন দেখা গেছে না তার কোনো ইনফেকশন নেই, কিন্তু মেনোপজের কারণেই তাই এই কষ্টটি হচ্ছে। আর দুটো বলবো, সেটি হচ্ছে হাড় ক্ষয়ে যাওয়া, দেখা যায় যে musculoskeletal pain, knee joint, back pain, body pain, lethargy, sleeplessness, মানে ঘুম আসছে না, ঘুমাতে কষ্ট হচ্ছে। আর লাস্টলি যেটা না বললেই নয়, সেটি দেখা যায় একটা বিষণ্ণতা তাকে ঘিরে ধরে। দেখা যাচ্ছে তিনি খুব হইচই করে কাজ করছেন, কিন্তু এই বয়সে এসে যখন তার মাসিকটি বন্ধ হয়ে যাচ্ছে বা যাবে, তার মনটি কেন যেন কোনো কারণ ছাড়াও অবসাদগ্রস্ত হয়, একটুতেই কান্না চলে আসে। এই যে মুড সুইং, কেউ কিছু বলেছে হয়তো বাড়িতে, তাতেই তিনি খুব বেশি রিয়াক্ট করছেন, ইরিটেবিলিটি, এটি তিনি কিন্তু অনুভব করেন এবং মানসিক একটা অবসাদ তাকে সর্বদাই বিব্রত করে বিব্রত করে। এটিও কিন্তু মেনোপজের উপসর্গ।
খুব সুন্দর বলেছেন ম্যাডাম। সমাধান আমরা সবসময় চাই। প্রথমে যেটি বলছিলেন যে ভেসোমোটর সিমটম, যে হঠাৎ করে তার খুব পালপিটেশন হচ্ছে, ঘেমে একদম ভিজে যাচ্ছেন। তো ম্যাডাম, এই যে এই এই সমস্যা ভেসোমোটর সিমটম যে প্রবলেমটি তৈরি হয়, এটা কি কোনো সমাধান রয়েছে কিনা?
হ্যাঁ, আমাদের এই প্রকৃতিতে বিধাতা যে অসুখগুলো দিয়েছেন সেগুলো কিন্তু প্রতিকারও তিনি দিয়েছেন। ন্যাচারাল মানে হোলিস্টিক অ্যাপ্রোচ এবং মেডিসিন, মেডিকেল অ্যাপ্রোচ, দুটো পাশাপাশি চললে এগুলো আমরা উত্তরণ ঘটাতে পারি। তো ফার্স্ট অফ অল যেটা আমরা বলি আমাদের কাছে যখন তারা আসেন যে দেখুন এটি তো আপনার একটা প্রাকৃতিক পরিবর্তন, এটি এখন আছে, আস্তে আস্তে কমে যাবে। তবে অনেকে আছেন যাদের কোয়ালিটি অফ লাইফ বা ডেইলি লাইফ অ্যাক্টিভিটিস ব্যাহত হয়, এই যাপিত জীবনযাত্রায় তাদের কর্মক্ষেত্রে, সংসার ক্ষেত্রে তাদেরকে অনবরত ব্যাহত করছে। তখন আমাদেরকে কিছু কথা বলতে হয়, উপদেশ এবং কিছু মেডিসিন। উপদেশ বলতে আমরা এটাই বলি, প্রথমে কাউন্সিলিংটা করলে তিনি নিজে বুঝে নেন, ও এটা আমার পার্মানেন্ট কোনো অসুখ নয়, আমি ভালো হয়ে যাব, এটি প্রাকৃতিক, আমার মতো অসংখ্য নারী এটি ভোগ করছেন। তখন বলি আমরা যে সাধারণত কটন কাপড়, সুতি কাপড় পরতে, দুবার তিনবার করে মানে গোসল সেরে নিতে, পানি, গরম আবহাওয়াটাকে সম্ভবত পরিহার করাটাই ভালো, কিন্তু হয়তো অনেকে সম্ভব হয় না। তো মাদের আমরা বলি আপনারা রাতে রান্না করে রাখুন, দুপুরবেলায় কষ্ট যদি হয় আপনাদের। তারপরে হাসপাতালে গেলে বা অফিসে গেলে বাতাস, ফ্যান বাতাস, মানে নিজের পাখা বাতাস রাখুন, অথবা এসি, যদি এসি তো আর সবার জন্য বলা যাবে না, যাদের আছে তারা এসি চালিয়ে চালালেন। তারপরে একটু মুখে ঝাপটা, ঠান্ডা পানির ঝাপটা দিতে বলি। এগুলো ছোট ছোট জিনিস কিন্তু অনেক কাজ করে। আরেকটি কাজ করতে আমরা বলি যে রাতে শোবার আগে শাওয়ার করে ঘুমাবেন, তাহলে গরম কম লাগবে। আর খাবারের দিকে একটু বলি যে উত্তেজক খাবার, যেমন ঝাল, পেঁয়াজ, যেগুলো খুব উত্তেজনা করে সেসব খাবার কমিয়ে ঠান্ডা খাবারগুলো খেতে বলি, ফ্রিজে রাখা খাবারগুলো খেতে বলি, শরবত খেতে বলি, লেবুর শরবত, ডাবের পানি। These are very natural food যেগুলো মানুষকে এক উপ উপশম করে। হ্যাঁ, তবে দেখা যায় যে এই সকল মানে ন্যাচারাল বা প্রাকৃতিক টোটকা ছাড়াও কিছু মেডিসিনের দরকার হয়ে পড়ে। তখন আমরা এই মেনোপজ হরমোন থেরাপি বলে একটি ওষুধ আছে, সেগুলো তাদেরকে দিই। এবং সারা পৃথিবীতে দেখা গেছে এই মেনোপজ হরমোন থেরাপি অত্যন্ত উপকারী, চমৎকারভাবে তার হট ফ্ল্যাশেস, গরম লাগা, ক্লান্তি লাগা, ঘেমে যাওয়াকে কমিয়ে আনে।
খুব সুন্দর বলেছেন ম্যাডাম। এবার জানতে চাইবো ম্যাডাম, জেনিটোরিনারি সিস্টেমের কথা বলছিলেন যে ড্রাই হয়ে যায়, হাজব্যান্ডের সঙ্গে তিনি ঠিকমতো থাকতে পারছেন না, বারবার মনে হচ্ছে বার্নিং সেন্সেশন হচ্ছে মিকচুরেশনের সময়, আবার ইউটিআইও হচ্ছে, এটা নিয়ে স্বামীর সঙ্গে দূরত্ব তৈরি হচ্ছে, মনোমালিন্য হচ্ছে, তিনি আরও ডিপ্রেসড হয়ে যাচ্ছেন, এগুলোর কি সমাধান রয়েছে?
হ্যাঁ, এটি কিন্তু আমার খুব মন ছুঁয়ে যাওয়া একটি প্রশ্ন, কেননা আমাদের দেশের নারীরা কিন্তু খুব সহনশীল। এই যে তার মেনোপজ হয়ে গেল, তাতে তার এস্ট্রোজেন হরমোনটি একেবারেই কমে গেল শরীরে, তখন তার মাসিকের জায়গাটা, যোনিপথ একদম শুষ্ক হয়ে গেল। এই শুষ্কতার জন্য তার বারবার মানে পেশাবের রাস্তাটিও শুকিয়ে শুকিয়ে গেছে এবং ক্রমাগত শুকাতে থাকে যত বেশি তিনি মেনোপজ উত্তর জীবন যাপন করতে থাকেন। তখন দেখা যায় যে তার একটুতেই পেশাব হচ্ছে বা পেশাবের জ্বালা পোড়া করছে, তারপরে হাজব্যান্ডের সঙ্গে সহবাসের সময় খুব কষ্ট পাচ্ছেন। কিন্তু সমস্যা হচ্ছে তারা ডাক্তারের কাছে আসেন না, ভাবেন যে এটা লজ্জার ব্যাপার, এটা নিয়ে কথা বলবো। হাজব্যান্ডকেও জানান না যে তিনি কষ্ট পাচ্ছেন, কিন্তু তিনি কুকড়িয়ে যাচ্ছেন, তাহলে হাজব্যান্ডও বুঝতে পারছে, তখন তাদের মধ্যে একটা দূরত্ব হচ্ছে, এই যে কনজুগাল হারমোনি সেটা ব্যাহত হচ্ছে। তো এই নারীরা যে সহনশীলতা করে এই যে কষ্টগুলো চেপে রেখে দিনের পর দিন থাকেন, তাতে অপকারটা কি হচ্ছে, এই জেনিটাল মানে ড্রাইনেস অফ the vagina, যোনিপথের শুষ্কতা বেড়ে যাচ্ছে দিনকে দিন। এমন একটা পর্যায় হয় যখন তিনি সহবাস করতেই পারেন না, পেশাবের অনেক ইনফেকশন হচ্ছে। তাহলে করণীয় কি? শুরুতেই যখন তার মনে হবে যে হ্যাঁ আমার এখানে খুব কষ্ট হচ্ছে, স্বামী সহবাস আমি করতে পারছি না, বারে বারে পেশাবের কষ্ট হচ্ছে, বারে বারে পেশাবের বেগ পাচ্ছে, তখন ডাক্তারের কাছে আসতে হবে। কেননা এর চমৎকার চিকিৎসা রয়েছে।
চিকিৎসা না করলে তো বেড়ে যাবে, তাহলে ক্রমাগত তিনি কতটা কষ্টের মধ্যে ঢুকে যাচ্ছেন। সুতরাং তখন ওনার এলে আমরা সাধারণত লুব্রিকেন্টস দিই, ময়েশ্চারাইজার দিই। বাজারে খুব চমৎকার ময়েশ্চারাইজার রয়েছে, তবে আজে বাজে ময়েশ্চারাইজার বা লুব্রিকেন্টস ব্যবহার করা ঠিক না, যোনিপথে ইনফেকশন হতে পারে। আর যে একটা হরমোন যেটা কমে গেছে বডিতে, সেটা শুধু যোনিপথের জন্যই বা পেশাবের রাস্তার জন্যই তৈরি করা আছে। সেই মেনোপজ হরমোন থেরাপিটা যদি আমি লোকালি ওই জায়গাটায় মলমটি তিন মাস ছ মাস ব্যবহার করতে দিই, অসম্ভব দ্রুততার সাথে তার এই কষ্টগুলো দূর হয়ে যাবে। সুতরাং আজকে এই এত সুন্দর একটা অনুষ্ঠানে এত সুন্দর প্রশ্ন করার জন্য আমি তোমাকে ধন্যবাদ জানাবো এবং আমি জনগণের জন্য বলবো, আপনাদের যদি এই কষ্টটি হয়ে থাকে আপনার নিকটস্থ ডক্টরের কাছে গিয়ে ওই যে যোনিপথে যে মলমটি পাওয়া যায় সেটি ব্যবহার করতে পারেন।
খুব সুন্দর ম্যাডাম। আরেকটি খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমরা কথা বলছিলাম যে হাড় ক্ষয় হয়ে যায় এবং অনেকেই বলেন যে বয়সকালে আসলে পড়ে গিয়ে ভেঙে যায় না হাড়, ভেঙে গিয়ে মানুষ পড়ে যায়। তো এই যে ম্যাডাম হাড় ক্ষয়, অস্টিওপোরোসিস কিংবা কখনো অস্টিওপেনিয়া, এগুলো কি কোনো সমাধান রয়েছে?
হ্যাঁ, এটি তো অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন বলবো আমি, কেননা পৃথিবীর সকল স্ট্যাটিস্টিকে যদি আমি তাকিয়ে দেখি, দেখা যায় হাড় ক্ষয় হচ্ছে প্রতি তিরিশ সেকেন্ডে একজন, এবং পঞ্চাশ বছরের পরে গিয়ে দেখা যায় তিনজনের একজন নারী আর পুরুষের পাঁচজন পুরুষের একজন পুরুষ এই হাড় ক্ষয়ে ভুগে থাকেন। এখন হাড় ক্ষয়টা এমন একটা জিনিস, এটি একটি স্লো ডিজাস্টার, নীরবে নিভৃতে আমাদের হাড়টা ক্ষয়ে যাবে, টেরও পাবো না। যখন পড়ে যাব, হাড় ভেঙে যাবে, তখন বুঝবো আমার হাড় ক্ষয় হয়েছে, যেটি তুমি এত সুন্দর করে বললে। তো সুতরাং মেনোপজ একটি অধ্যায় যখন নারীদের হাড়টি ক্ষয়ে যেতে থাকে। দেখা গেছে যে মেনোপজের পরে প্রতি বছর এক পার্সেন্ট করে হাড়ের ঘনত্ব কমতে থাকে, তাহলে পাঁচ বছর পরে পাঁচ থেকে দশ পার্সেন্ট কমে যাচ্ছে। তাহলে সেই নারীটি যখন পঞ্চাশ থেকে ষাট বছর হচ্ছেন, তার হাড়টি মোটামুটি খুব দুর্বল হয়ে যায়। সুতরাং তিনি যদি প্রতিরোধ না করেন, দেখা যাবে যে কোনো সময় পড়ে তার হাড়টি ভেঙে গেল। সেটা তার মেরুদণ্ড ভাঙতে পারে, তার হিপ ভাঙতে পারে, তার হাতের যে রেডিয়াস বোন সেগুলো ভাঙতে পারে। এবং একটি হাড় ভেঙে যাওয়া হচ্ছে সারা সোসাইটির জন্য তার নিজের কান্না, সারাদিন বেড রিডেন তিন মাস হয়ে থাকা, ছ মাস থাকা, বছরের পর বছর। এবং খুব কষ্টজনক আমি বলতেই হবে যে হাড় ভেঙে যাওয়া দেখা গেছে এক বছরের মধ্যে টোয়েন্টি পার্সেন্ট মানুষ মারা যান। সুতরাং এটিকে প্রতিহত করতেই হবে। মেনোপজ হলে হাড়ের যত্ন নিতে হবে। এখন তুমি বলতে চেয়েছিলে যে কি সমাধান, তো ফার্স্ট অফ অল এই যে আজকে আমরা অ্যাওয়ারনেস প্রোগ্রাম করছি, এটা একটি ইম্পর্ট্যান্ট একটা পদক্ষেপ। সকলকে জানাতে হবে যে আপনি যখন মেনোপজে ঢুকছেন আপনার হাড় ক্ষয়ে যেতে পারে, তাহলে কি করতে হবে যাতে হাড় ক্ষয়ে না যায়। Regular exercise, that is the bedrock of life. At least আমাদের দেশের মা বা মেয়েরা বা মহিলারা খুব একটা হাঁটতে চান না, হাফ অ্যান আওয়ার তারা যদি হাঁটেন, জগিং করেন, সুইমিং করেন। গ্রামের মেয়েদের কিন্তু সুইমিং করার প্রচুর ইয়ে অবকাশ রয়েছে। তো এই হাফ অ্যান আওয়ার মানে মাত্র আধা ঘন্টা যদি তিনি সারাদিন হাঁটেন, সেটাও কিন্তু অনেক হাড় ক্ষয়কে প্রতিহত করে। দু নম্বর, খাবারটা এমন হতে হবে যাতে ক্যালসিয়াম রিচ খাবার হয়, যেমন ধরুন ছোটো মাছ, দুধ, দই, এগুলোতে প্রচুর হা মানে আমাদের ক্যালসিয়াম রয়েছে। একদম সবুজ ধরনের ভেজিটেবল, সবাইকে বলতে হবে আপনারা ভেজিটেবল খাবেন, একদম দিনের শেষে একটা এক গ্লাস দুধ খাবেন। এটি তো আমাদের সেই পুরনো যুগ থেকে আমরা দুধে ভাতে বাঙালি বলেছি না, তো এটা খেতে হবে। কেন আমাদের যারা বয়োজ্যেষ্ঠ দুধ খেতে বলেছেন, হাড় ক্ষয়কে প্রতিরোধ করছে। তারপরে আমরা বলবো যে একটু যদি মাছের সম্ভাবনা থাকে খেতে পারেন, মাংস খেতে পারেন, এগুলো। আর সূর্যরশ্মি, হ্যাঁ, যারা প্রান্তিক জনগোষ্ঠী রয়েছেন তারা কিন্তু সূর্যরশ্মি এক্সপোজারে যাচ্ছেন, ভিটামিন ডি তারা প্রচুর পাচ্ছেন। কিন্তু আমরা যদি একটু এই শহুরে মহিলাদের কথা বলি, তারা কিন্তু টোটালি একেবারে সূর্যরশ্মি থেকে বঞ্চিত হচ্ছেন। আরেকটি গ্রুপ আছেন আমাদের নারীরা, যেসব মারা পর্দা করেন, তাদেরও কিন্তু সূর্যরশ্মি থেকে একটু তারা পিছিয়ে থাকেন। সুতরাং এটি থেকে মানে সূর্যরশ্মি যাতে পান তারা, দেখ নটা থেকে দুটোর মধ্যে যদি দশ মিনিট পনেরো মিনিট তিনি থাকতে পারেন সানলাইটে, তাহলে কিন্তু তার ভিটামিন ডি, ক্যালসিয়াম আসবে। আর ফাইনালি যেটা আমি বলবো সেটি হচ্ছে যে বোন টক্সিক, হাড় ক্ষয়জনক খাবার থেকে বিরত থাকতে হবে, যেমন smoking, too much alcohol. Alcohol আমাদের দেশে নেই, কিন্তু স্মোকিং আছে প্রচুর। তারপরে হচ্ছে যে ওই ফিজি ড্রিঙ্কস, যে ড্রিঙ্কসের ভেতরে অনেক ফসফেট, অনেক কার্বনেট থাকে, সেগুলো খাওয়া নিষেধ। জর্দা, পান এগুলো খাওয়া নিষেধ। আর কতগুলো ড্রাগস খাচ্ছেন তারা, তারা তার ডাক্তারের সাথে কথা বলে সেটা চেঞ্জ করে নিতে পারে। এই মূলত হাড় ক্ষয়ে যাওয়ার আমরা প্রতিহত করতে পারি এই পদ্ধতিটা গ্রহণ করলে।
ম্যাডামের কাছে এই পর্যায়ে যেটা জানতে চাইবো যে ম্যাডাম, মেন্টাল হেলথ, মানসিক স্বাস্থ্য সবারই ভালো রাখা উচিত, কিন্তু যে মেয়েটার মেনোপজ হয়ে গেছে, যার শরীরে এতগুলো সিমটম দেখা দিয়েছে, মানসিকভাবে তিনি অবশ্যই বিপর্যয়ের মধ্যে থাকবেন, তো সেইখান থেকে বের হয়ে আসার কোনো উপায় কি রয়েছে?
হ্যাঁ, এটি তো অত্যন্ত মানে সেন্সিটিভ বা সংবেদনশীল একটি প্রশ্ন। আমরা জানি যে যত বৈভব থাকুক, প্রাচুর্য থাকুক, যত মানুষই আশেপাশে থাকুক, যদি মানসিকভাবে কেউ অবদাস অবসাদ ক্লান্ত থাকেন, তার জীবনটাই কিন্তু একেবারে অন্ধকারময়। সুতরাং মানসিক অবসাদ থেকে আমাদের সবাইকে উত্তরণ ঘটাতে হবে। তা এটার প্রতিহত করতে আমি এটি বলবো যে যাদের সাইকোলজিক্যাল ডিসঅর্ডার আছে সেটি তো একটা আলাদা গ্রুপ, কিন্তু নর্মাল যারা আছেন, সাধারণ মহিলা যাদের মানসিক মানে মেনোপজ হবে, এটিকে বরণ করে নিতে হবে। কেন মেনোপজ তো একটা প্রাকৃতিক জিনিস, এটা কোনো অসুস্থতা নয়।
এই সময়টি সব সকলের জীবনে আসবে, তখন তাকে হাসি খুশি থাকতে হবে। হ্যাঁ, অসুস্থতা থাকবে, তার জন্য প্রতি বছর একবার করে হেলথ চেক আপ করিয়ে নেবেন এবং যাদের ব্লাড প্রেশার আছে, ডায়াবেটিস রয়েছে, অ্যাজমা রয়েছে, সেগুলোর ট্রিটমেন্ট করতে হবে। কিন্তু অন the other hand আমি সকল মানে নারীদের বলবো যে ভেতরে পজিটিভ অ্যাটিটিউড রাখতে হবে, যে আমি জীবনে কি পেয়েছি কি পাইনি অত মানে খতিয়ে না দেখে এই যে আমি এতটা বছর বেঁচে আছি সেটুকু তো একটা আশীর্বাদ, তাই না? এই সময়টা আমার মেনোপজ এসেছে, তাকে কিভাবে আমি সুন্দর করে কাজে লাগাবো। আমার হাজব্যান্ড আছেন, আমার সংসার, ছেলে মেয়ে আছেন, আমার সামাজিক পরিবেশ রয়েছে, আমার বন্ধু বান্ধব রয়েছেন, আমার কর্মক্ষেত্র রয়েছে, সেখানটাকে আমি খুব আপন করে নিয়ে নিজেকে এনগেজ করব। এই যে এনগেজমেন্ট থাকলাম, আমি সারাদিন ব্যস্ত থাকলাম, তাতে কি হবে, অনেকটা সময় কেটে যাবে। সুতরাং তার যে একটু সাময়িক ফিজিক্যাল যে পরিবর্তনগুলো মেনোপজের জন্য এসেছে সেটা তো পার্মানেন্ট নয়, সেটা আস্তে আস্তে করে সময়ের সাথে চলে যাবে। কিন্তু নিজের মেনোপজ উত্তর জীবনটিকে সুন্দর রাখবার জন্য নিজেকে সুস্থ রাখতে হবে, ডায়েট স্টাইল চেঞ্জ করতে হবে, মড মানে লাইফস্টাইল একটু মডিফাইড করতে হবে, ডায়েটের দিকে মনোযোগ দিতে হবে, এক্সারসাইজের দিকে মনোযোগ দিতে হবে এবং রিক্রিয়েশন করতে হবে। রিক্রিয়েশন মানে যে মানুষটির যার যা ভালো লাগে, কেউ হয়তো বাগান করবেন তার সেটি ভালো লাগে, কেউ হয়তো গান করছেন তার সেটি ভালো লাগছে, কেউ হচ্ছে কোরআন পড়ছেন বা কাউকে পড়াচ্ছেন সেটি তার জন্য সুন্দর, যে টিচিং করেন সেটি তার জন্য সুন্দর, যে বই পড়ছেন পড়ুক, যেটি তার মনে চায় সেটি করবেন। এবং কোয়ালিটি টাইম তার আপনজন, নিয়ারেস্ট অ্যান্ড ডিয়ারেস্ট পিপলের কাছে গিয়ে সময় কাটাতে হবে। জীবনে চলার পথে মনে রাখতে হবে জীবনটা অনেক অল্প, যে জীবন পার করেছেন শেষ, সামনে জীবনটি যেন সুখময় হয়, অর্থবহ হয়, সেটি করতে হবে। এবং অনেকে আছেন আমরা দেখেছি এনজিও করছেন, তাদের জীবনের অভিজ্ঞতা দিয়ে অন্য মানুষকে সেবা করছেন, সামাজিক কর্মকাণ্ডে তারা নিজেদেরকে নিয়োজিত করছেন। And that is a great, I mean একটা মেনোপজ নারীর তো অনেক অভিজ্ঞতা রয়েছে জীবনে, সেটি যদি কাজে লাগিয়ে অন্যকে সেবা করা যায়, অন্য মানুষের মুখে একটু হাসি ফোটানো যায়, তাতে কিন্তু নিজের জীবনের সার্থকতা। তাহলে এই কথাগুলো ছোট ছোট জিনিস, প্রকৃতির কাছে যেতে হবে। প্রকৃতি কিন্তু মানুষের আত্মার পরিশুদ্ধ করেন। আর যেটি বলবো যে তার সেলফ কেয়ার, সেলফ কেয়ার বা নিজের জীবন, নিজের স্বাস্থ্যের কেয়ার, এটি কিন্তু স্বার্থপরতা নয়, বরং নিজেকে ভালো রাখতে হলে এই কেয়ারটি তাকে নিতে হবে। এতদিন কর্মময় জীবনে ছেলে, সংসার, হাজবেন্ড, কর্মক্ষেত্র, সংসারের দেখাশোনা করতে নিজেকে সময় দেওয়ার সময় হয়নি, কিন্তু এখন সেই সময়টা আল্লাহ দিয়েছেন যে তিনি মানে মেনোপজ হয়ে গেছেন, এখন তার কর্ম থেকে হয়তো বিরতি নিতে হতে পারে, মানে মেইন কর্ম, অন্য কর্ম নয়, সংসারের কাজও কমে যায়, ছেলে মেয়ে বড় হয়ে যায়, যার যার জীবনে পথ চলা শুরু হয়ে যায়, নিজেকে একটু সময় দিতে হবে। তারপর বন্ধু বান্ধবের সাথে ফোনে কথা বলা, তাদের সাথে গিয়ে ছোটোবেলার মতো করে হাসি খুশি করে তৈরি করা, এই যে জিনিসগুলো যদি আমরা করতে পারি, অবশ্যই তাকে অবসাদ থেকে বা মানসিক যে কষ্টগুলো থেকে বেরিয়ে আনবে। আর লাস্টলি যেটি বলবো, যে এত কিছু করার পরেও যদি কারো কখনো মনে হয় যে না আমার ভালো লাগছেই না, ছ মাস তিন মাস ধরে তার না ভালো লাগার বেদনা দিয়ে তিনি যদি আক্রান্ত থাকেন, তবে তাকে ডক্টরের সাথে আলোচনা করে নিতে হবে।
একদম অনুষ্ঠানের শেষ পর্যায়ে ম্যাডাম, পরিশেষে এসে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার জন্য অনুরোধ করছি।
অনেক ধন্যবাদ। আজকে রিহেলথ তারা যে এত সুন্দর একটা আয়োজন করেছেন, আমি খুব সম্মানিত বোধ করছি। এত চমৎকার প্রশ্নগুলো তোমার অনেক ধন্যবাদ। এবং দর্শক যারা আজকে শুনছেন আমাদের কাছে, তাদের জন্য আমার অনেক শুভকামনা। আমি শুধু দুটো কথা বলেই বলবো যে দেখুন, মেনোপজ কিন্তু কোনো অসুস্থতা নয়, এটি জীবনের চলার পথের একটি প্রাকৃতিক অধ্যায়। যে অধ্যায়টি আপনার জীবনে আসবে এটিকে বরণ করতে হবে। আপনি ভাববেন আপনার সারা পেছনের সারা জীবনের অভিজ্ঞতা, প্রজ্ঞা, এইসব বিনিময়ে আজকে আপনার মেনোপজ এসেছে। আপনি এতটা বছর বেঁচে আছেন, এটিও কিন্তু আপনার রিওয়ার্ড বা আমাদের অলমাইটির একটি গিফট। সুতরাং এই গিফট নিয়ে সামনের দিনগুলো যাতে সুন্দরভাবে কাটিয়ে দিতে পারেন তার জন্য তৈরি হবেন এবং সকলকে জানাবেন একসাথে পথ চলা, নিজের কষ্টগুলো কি পেয়েছি না দেখে বরং আমার অভিজ্ঞতা, আমার কাজগুলো সকলের মাঝে বিলিয়ে দিয়ে সবার মুখে হাসি ফোটানোর মধ্যেই রয়েছে জীবনের সার্থকতা। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।
ম্যাডাম, আপনাকেও অনেক ধন্যবাদ। আশা করছি আজকে আলোচনা থেকে দর্শকরা অবশ্যই সচেতন হবেন মেনোপজ নিয়ে।
ধন্যবাদ।
সুধী দর্শক, আমরা যেটা জানলাম, মেনোপজ জীবনের একটি অত্যাবশ্যকীয় অধ্যায়। সেই অধ্যায়কে সুন্দর করে মেনে নিয়ে সুস্থ সুন্দর জীবনযাপন করাই আমাদের উদ্দেশ্য। আজ এই পর্যন্তই বিদায় নিচ্ছি Rehealth TV থেকে। আবারও দেখা হবে নতুন কোনো স্বাস্থ্যের তথ্য নিয়ে। সে পর্যন্ত সবাই খুব ভালো থাকুন।